আজকে এক আজব খেলা দেখতে পাইতেছেন আমরা, একসের দেখছেন এই যে মাঠের ভিতরে পেরিকেদার ভিতরে একসের বেলুন হাজাই রাখছি। আর এই যে তিনজন প্রতিযোগী, আমিও আছি পরে, এবং ফার্স্ট পুরস্কার তিনজন প্রতিযোগী, এবং এখানে আছে পেরিকেদা এবং আছে বেলুন, এবং হাতে আছে কিন্তু একটা সুইচ মানে পিন। এই পিনটা দিয়ে তার চোখ বান্ধা থাকবে। এই যে আমরা দেখতে পাইতেছি এখন প্রথম প্রতিযোগী আবিরকে চোখ বান্ধা হইতেছে। এই যে চোখ পুরা কড়া আকারে চোখ বান্ধা হইতেছে। চোখ বান্ধার পরে আপনারা দেখবেন যে প্রচণ্ড কাদা, এই কাদার ভিতরে তারা ছাড়িয়ে দেওয়া হইবে এবং সে সুইচ দিয়া খুঁজে খুঁজে একটা বেলুন ফাটাইতে হইবে। যে সব থেকে বেশি বেলুন ফাটাইতে পারবে সে কিন্তু পাইবে আমাদের রাইস কুকার, প্রথম পুরস্কার, যে বেশি ফাটাইতে পারবে। এখানে অজস্র বেলুন আছে। খেলা আমরা কিন্তু তাহলে স্টার্ট। আপনারা টাইম কিন্তু 1 মিনিট, এক একজনের টাইম 1 মিনিট, এক একজনের টাইম 1 মিনিট। আপনার খেলা স্টার্ট। আমরা দেখতে পাচ্ছি গুটি গুটি পায় অন্ধ আকারে আসছে এবং লোহা দিয়ে সে কিন্তু প্রচুর চেষ্টা করতে পারতেছে। একটা কিন্তু সে ফাটিয়ে ফেলছে, কিন্তু সে খুঁজে পাচ্ছে না। সে কিন্তু কাদার ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু প্রচুর পরিমাণ হাতাচ্ছে, কিন্তু সে ও দুটি, সে কিন্তু এই মুহূর্তে সে কিন্তু দুটি ফাটিয়ে ফেলছে, কিন্তু সে কোন দিক যায় কি করে আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু প্রচণ্ড কোপাকুপি করতেছে, সে কিন্তু পারতেছে না। আমরা হাজার হাজার বেলুন আমরা এখানে কিন্তু রেখে দিচ্ছি। দুইটা, তিনটা, তিনটা বেলুন কিন্তু সে এই মুহূর্তে ফাটিয়ে ফেলছে। একটি লোহা হাতে নিয়ে পিন নিয়ে আমরা দেখতে পাচ্ছি সে কিন্তু তিনটে বেলুন ফাটাইছে। তার মাত্র হাতে সময় আছে আর মাত্র 20 সেকেন্ড। সে হ্যাঁ বরাবর যদি সে যায় হয়তো সে সামনে রাইস কুকার পেতে পারে, কেন তিনটি ফাটাইছে। কিন্তু সে ফাঁকে ফাঁকে কোপাচ্ছে কেন? সে তাকে তো আমরা দেখতে পাচ্ছি চারটি, টোটাল চারটি, 57 সেকেন্ড, পাঁচটি 58 সেকেন্ড। এই টাইম স্টপ। বাইজে এই দেখেন
কয়টা পারছি ভাই?
পাঁচটি, জি চার পাঁচটি শেষ।
পাঁচটি।
সে কিন্তু কাদার ভিতরে একদম দেখছেন গাড়ি গেছে, তার টাইম উড়ে নিতেছে। আমরা দেখতে পাচ্ছি এই যে বাজিদ ভাইকে চোখ একদম অরিজিনাল কাদা বান্ধ হইতেছে, এবং আমরা এই যে লোহা বাজিদের হাতে দেন লোহাটা, হ্যাঁ বাজিদ ভাই, এরপর আমরা বাজিদ ভাইয়ের খেলা স্টার্ট করব। খেলা স্টার্ট। আমরা দেখতে পাচ্ছি অনেক বেলুন। সে প্রথমে কিন্তু কাদার ভিতরে একদম ঢুকে গেছে এবং এক এক করে ফাটাচ্ছে। একটি, তার একটি কিন্তু সে পিন দিয়ে ফুটাই ফেলাইছে এবং সে বীজ রোপণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন লোহা দিয়া রাইস কুকার নেওয়ার জন্য কত কষ্ট। একটি বেলুন, আবেদ কিন্তু পাঁচটি, এই মুহূর্তে দুটি বেলুন, সে কিন্তু কাছাকাছি আছেন। তিনটি বেলুন সে ফাটাই ফেলাইছে। চারটি, সে কিন্তু এই মুহূর্তে চারটি বেলুন ফাটে, পাঁচটি। এই মুহূর্তে কিন্তু সে আবেদকে ধরে ফেললো। এবার আমরা দেখতে পাচ্ছি সে কীভাবে ঘুরে ঘুরে বেলুনগুলো কুপাই নিচ্ছে। তার এই 6টি, এই মুহূর্তে সে কিন্তু 6টি বেলুন ফাটিয়ে ফেলছে। এরপরে দেখতে পাচ্ছি সে এক জায়গায় কিন্তু ঘুরে ঘুরে কোপাচ্ছে। তার মাত্র টাইম আছে 13 সেকেন্ড। দেখা যাক, 7টি, 8টি, সেই মুহূর্তে কিন্তু 8টি বেলুন ফাটিয়ে ফেলছে। সে কিন্তু 8টি বেলুন। দেখা যাক সে কি আসলে রাইস কুকারের পুরস্কার, ফার্স্ট পুরস্কার নিতে পারে কিনা। প্রতিযোগী কিন্তু এখনও একজন আছে, সে তার টাইম এস অফ। ভাই আপনার টাইম। সে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাদা, দেখছেন ভাই, এই পাও, এই যে তার অবস্থা নেই। সে 8টি বেলুন ভাই আপনি ফাটাইছেন, আপনার অনুভূতি কী রকমের ভাই লাগতেছে?
অনুভূতি ভাই অন্ধকারে
মানে জেতা না পর্যন্ত করতে পারতেছেন না। হ্যাঁ, রাইস কুকার পাইলেই এটা ভালো থাকবে না। হ্যাঁ, তার টাইম উঠে হোক কাদার মধ্যে দিয়া। মাসুদ ভাইকে কিন্তু সে কিন্তু দেখেন 2 নম্বরের কোনো সুযোগ নাই। মাসুদ ভাইকে কড়া আকারে কিন্তু এই যে গামছা দিয়া বান্ধা হইতেছে, এই যে, এই যে, এবং তার হাতে এই যে, এই যে পিন, এই যে, এই যে, এই যে পিন, তার হাতে পিন তুলে যাইছে।
হ্যালো হ্যালো, এই যে পিন,
স্টার্ট, আপনি চলে আসেন। দেখতেছি টিপ টিপ পা করে মাসুদ ভাই কিন্তু একদম চলে যাচ্ছে বেলুনের কাছে। সে কিন্তু কি করে, সে এখনো সময় কি খাইতে আছে, কিন্তু তারপরে কিন্তু সময় একটি, এই মুহূর্তে সে তো একটি বেলুন ফুটিয়ে ফেলেছে। হাত দেওয়া যাবে না মাসুদ ভাই। এবং একটি বেলুন তার কপালে পড়ছে, 2টি। এবং বাইজিদ ভাই এখনো ফার্স্ট আছে 10টি, আবেদ 5টি, 3টি। দেখা যাক মাসুদ কি করে, 4টি। যদি মাসুদের কপালে থাকে কিনা, 5টি। এই মুহূর্তে মাসুদ কিন্তু 5টি বেলুন ফুটিয়ে ফেলছে। হ্যাঁ, এবং সে দেখতে পাচ্ছি আমরা মাসুদ ভাই কিন্তু একটু সামনে গেলে হয়তো বেলুনগুলো ফুলে ফুটিয়ে নিতে পারতো, কিন্তু না। 6টি, 6টি, 7টি, 7টি, আর কিন্তু 3টি বেলুন সে যদি আহত করতে পারে তাহলেই সে হয়তো ফার্স্ট পেয়ে যাবে ওই রাইস কুকার। সে কিন্তু তার টাইম আছে মাত্র ভাই আর 5 সেকেন্ড। দেখা যাক, 6টি, 7, 8টি, 9টি, 10টি। সে কিন্তু আপ। এখানে বাইজিদ আর মাসুদ সমান সমান। এখানে বাইজিদ আর মাসুদ দেখতে পাচ্ছি 10টি 10টি বেলুন, আবেদ শুধু 5টি।
আমি মাত্র 500।
এখন এই যে রাইস কুকার আমরা দুইজনকেই তুলে দেবো, আমরা ভাগযোগ করে নিলেন ভাই,
ভাই বাগযোগ করা লাগবে না, মাসুদ ভাই বুড়া বেটার জামাই, সে নিউক, কারণ আমার বাড়িতে রাইস কুকার আছে, ওনারা দিলাম, আমি খুশি হয়ে গেলাম।
খুশি হইয়া। এভাবে কিন্তু আমরা সচরাচর দেখি না
না, আমরা দুইজন ভাগ করে গিয়ে আমরা দুইজন ভাগ করে গিয়ে।
না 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 ভাই, আপনারা দিচ্ছি আমি ভালোবেসে, না আপনি নিয়ে।
ভাই, এ নিয়ে আমরা মারামারি বেজাই না
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতেই আমরা খুশি। এই যে আমি খুশি, আমি মাসুদ বেরিয়ে দিলাম।
ভাই। এই স্যাক্রিফাইস পাই আপনি কি খুশি হইলেন?
ভাই আসলে খুব ভালো লাগছে, যেহেতু দুজনে সমান সমগুটি হয়েছি, তো দুজনে ভাগ করে নিলে সবচেয়ে বেশি খুশি।
আচ্ছা, সেটা আপনার বিষয়, আপনারা দিতে থাকেন, আপনি যদি তারা দেন দেবেন না না।
আমি খুশি।
আমরা এখন এই মুহূর্তে তার হাতে রাইস কুকারটা তুলে দেওয়া হোক।
আসেন, এদিকে আসেন।
এই যে দেখতে পাচ্ছি তার মাথায় তুলে দেওয়া হয়েছে সেই রাইস কুকার। আপনি এখন যেতে পারেন আপনার গন্তব্যস্থলে। আসলে মানুষ কতটা খুশি হয় দেখেন, একটা খেলা দিয়ে কাদার ভিতরে সে কিন্তু ভাই আপনি তো পাঁচটাই লেদাই গেছেন।
মিয়া, পারলাম না আমি। আমি ভাই পাঁচটা ফুটাইছি এই।